সুরজিতের গল্প কবিতার আসর থেকে নিবেদন শুধু_ভাঙ্গা_নয়, কলমে সুভাষ মুখোপাধ্যায়। ভেঙো নাকো শুধু_ভাঙ্গা_নয়। চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয়, সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়। দেখো দেখো এই ছোট্ট সবুজ উঠোনেই হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের, ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে স্বাদ আহ্লাদ আমাদের। হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে, করে হাঁটি হাঁটি পা পা, ভুলে যেন তাকে দিও নাকো মাটি চাপা, ভেঙো নাকো শুধু_ভাঙ্গা_নয়। এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়, শিয়রে দাঁড়িয়ে থাবা তুলে আছে গলিত নখ এ রাত্রি। তবু যদি দুটি একটি করেও পাপড়ি খুলে যায়, কাছে থেকো, পাছে কোনো মদমত্ত হাতির পায়ে সেটুকু হয় থেতো। ক্রমাগত চোখ রাঙিয়ে রাঙিয়ে যারা হয়ে গেছে অন্ধ, তাদের নাকের কাছে ধরে দিও ফুলের একটু গন্ধ। ভেঙো নাকো শুধু_ভাঙ্গা_নয়। মৃত্যুটা যত বড়ই হোক না, জীবনের চেয়ে এমন কিছু সে ঢাঙা নয়। যার লাগে না কো মিষ্টি মানুষের এই সৃষ্টি, যে বলবে এই পৃথিবীতে আছে এক রং শুধু রক্তের। যত থাক নাম ডাক তার, যত বড় দল থাকুক অন্ধভক্তের, টেকে কি না টেকে একবার ভালো কবিরাজ ডেকে অচিরে দেখানো দরকার। ভেঙো নাকো শুধু_ভাঙ্গা_নয়, মন দাও আজ এর চেয়েও আরো তাজা রং এঁকে দেশ জুড়ে আরো ভালো এক ছবি টাঙানোই।
নমস্কার। শুনলেন কবি সুভাষ মুখোপাধ্যায়ের অনবদ্য সৃষ্টি কবিতা শুধু_ভাঙ্গা_নয়। উচ্চারণে আমি surajitdas. সমস্ত অনুষ্ঠানটির সম্পাদনায় আমি surajitdas.